আমরা একদিন ব্যবহার করতে জানি এখন যে মুহূর্তে তার ব্যবহার শুরু করব আমাদের অর্থনীতিকে লোহার বাজে রাখতে পারবে না এবং আমাদের উত্তরে হলো সে বিখ্যাত হিমালয় পর্বতমালা কত শক্তি দরকার বাংলাদেশে দূরত্ব দুই দেশের মধ্যে আছে নেপাল আর বাংলাদেশের মধ্যে একটু অতিক্রম করা ওরা এক পায়ে খাড়া নেপাল বারে বারে বলছো আমাদেরকে নিয়ে যাও আমরা এক পায়ে খারাপ নেবার জন্য মাঝখানে ওই টুকু পথ অতিক্রম করার সুযোগ আমাদের এখন হচ্ছে না আশা করি কারণে তাদের অর্থনৈতিক কারণে সেটা আমাদেরকে দেবে এটা সবার মঙ্গলের জন্য কারো একজনের উপকার একজনের উপকার এরকম কিছু না যদি আমরা সেই পথটা খুলে পাই এক সামান্য কিছু পেয়েছি ওটাও কিছুই না বড় আকারে যদি পাই সৌভাগ্যবানের জাতি তার অবস্থানের কারণে সেই জাতির দুঃখ কেন থাকবে বুঝতে পারি এটা আমাদের কপালের দোষ নাকি আমাদের চরিত্রের দোষ না আমাদের চিন্তার দোষ যদি ধরিয়ে থাকে সেগুলোর থেকে আমরা মুক্ত হই আমরা তো তরির গতিতে এগিয়ে যেতে চাই

দুনিয়ার সব জাহাজকে আশ্রয় দিতে পারি তাদের কাজ করার জন্য সুযোগ সুবিধা দিতে পারি আমাদের চাটকা পেখে এবং শুধু যে সমুদ্র বন্দর আমরা ব্যবহার করবো আমাদের মালামাল চাপে তা তো না আমাদের একটা নিজস্ব অর্থনৈতিক অঞ্চল আছে সে অঞ্চলটাকে আমরা এখনো খুলতে পারিনি কিন্তু অঞ্চল অপেক্ষা হচ্ছে আমাদের জন্য আমাদের অঞ্চল হলো উত্তরে হলো নেপাল আমাদের অঞ্চল নেপালের সৌভাগ্য তারা হিমালয় পর্বতের বাতদেশে আছে দুর্ভাগ্য হলো সমুদ্রের দেখা তাদের হয় তাদের সমুদ্র দেখতে হলে আমাদের মাঝখান দিয়ে দেখতে হবে আমাদের মাধ্যমে দেখতে হবে সে পথ আমরা করে দিই আমরা একসঙ্গে যৌথ অর্থনীতি গড়ে তুলি তার সমুদ্রের অভাব আমার পর্বতের অভাব দুই সঙ্গে করে দুইজন ভুটান একই তারও সমুদ্র দর্শন হয় নাই তাকে সমুদ্রে আসতে হলে আসতে স্বাগত জানি তেমনি ভারতের পূর্বাঞ্চল একই অবস্থা নেপালের যে অবস্থা ভুটানের অবস্থা নেপাল ভারতের সেভেন সিস্টারের একই অবস্থা তার সমুদ্র দর্শন না হবে না তার সঙ্গে এই আমাদের যে সমুদ্র বন্দর তাদের মাল আনা নেওয়া করবে আমাদের মাল আনা নেওয়া করবে তাদের কাছে যাবে তাদের অর্থনীতি আমাদের অর্থনীতি দু একসঙ্গে থাকবে তারাও খুব কষ্টের অবস্থায় আছে তারা খুব ভালো অবস্থায় নেই তারা এই সুযোগ পেলে তারও আনন্দিত তাদের ব্যবসা আমাদের ব্যবসা চমরমা ব্যবসা হবে একসঙ্গে ব্যবসা হবে ভবিষ্যৎ সম্বন্ধে অনেক হতাশাই বলি হতাশার তো কারণ নাই এটা আনন্দের বিষয় আমাদের যেই অবস্থান যে সুযোগ সুবিধা শুধু সেগুলোকে আহরণ করা কাজে লাগানো প্রক্রিয়া শুরু হয়েছে এই প্রক্রিয়াকে জোরদার করা যাতে করে আমরা এই অর্থনৈতিক অঞ্চল করে তুলতে পারি মালামাল সোজা চলে যাবে নেপালে সোজা চলে যাবে ভুটানে সোজা চলে যাবে সেভেন সিস্টার্স তাদের মালামাল আমাদের মাঝখান দিয়ে আমাদের ব্যবসা তাদের ওখানে যাবে তাদের ব্যবসা আমাদের এখানে আসবে সেটি অর্থনীতি কাজেই প্রাকৃতিক দিক থেকে আমরা একটা বড় সৌভাগ্যবান আমরা আমাদের একটা মস্ত বড় জনসংখ্যা যেহেতু প্রযুক্তি আসার ফলে কোন মানুষই আর কোন বোঝা নয় প্রতিটি মানুষই হলো এখন সম্পদ উদ্ভাবনের সম্পদ এন্টারপ্রিনিয়ার সম্পদ নতুন আবিষ্কারের সম্পদ আমরা সেই সম্পদের সম্পদ চাল